নমস্কার আমার সকল অষ্টম শ্রেণীর ভাই বোনেরা, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। বন্ধুরা, সামনে তো তোমাদের প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন, আর তার জন্য নিশ্চয়ই প্রস্তুতি খুব জোর কদমেই চলছে। আর সেই প্রস্তুতিকে আরও বেশি আকর্ষণীয় করে তুলতে নিয়ে চলে এসেছি বন্ধুরা ভূগোল থেকে একটি মক টেস্টের ভিডিও। বন্ধুরা, 20টি প্রশ্নের তৈরি এই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবে এবং তোমরা এই 20-র মধ্যে কে কত নাম্বার পেয়েছো তা এই ভিডিওর কমেন্টে লিখে জানাতে কিন্তু একদমই ভুলো না। তো চলো কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। প্রথম প্রশ্নে আসছি। দেখো বন্ধুরা, ভূ অভ্যন্তরের গলিত শ্রান্ত পদার্থকে বলা হয়। অপশানগুলি দেখে নেব আমরা। অপশান ক ম্যাগমা, অপশান খ লাভা, অপশান গ আগ্নেয়গিরি, অপশান ঘ নিফে। সঠিক উত্তর বন্ধুরা অপশান ক ম্যাগমা। এবার আসছি পরবর্তী প্রশ্নে। দেখো বন্ধুরা, পৃথিবীর গভীরতম কৃত্রিম গর্ত হলো, অপশানগুলি দেখে নেব। ক কোলাদ্বীপ, খ মারিয়ানা খাত, গ রবিনসন দ্বীপ, গ চ্যালেঞ্জার ডিপ। সঠিক উত্তর বন্ধুরা অপশান ক কোলা উপদ্বীপ। এবার আসছি পরবর্তী প্রশ্নে। দেখো, সিয়াল ও সীমা স্তরের মাঝে কোন বিযুক্তি রেখা আছে? অপশানগুলি দেখে নেব। অপশান ক কনরাড বিযুক্তি রেখা, অপশান খ গুটেনবার্গ বিযুক্তি রেখা, অপশান গ লেহম্যান বিযুক্তি রেখা, নাকি অপশান ঘ রেপিত্তি বিযুক্তি রেখা। সঠিক উত্তর বন্ধুরা অপশান ক কনরাড বিযুক্তি রেখা। এবার আসছি পরবর্তী প্রশ্নে। দেখো, পৃথিবী পৃষ্ঠের গড় তাপমাত্রা কত? অপশানগুলি দেখে নেব। অপশান ক 10 ডিগ্রি সেলসিয়াস, অপশান খ 12 ডিগ্রি সেলসিয়াস, অপশান গ 16 ডিগ্রি সেলসিয়াস, নাকি অপশান ঘ 15 ডিগ্রি সেলসিয়াস। সঠিক উত্তর অপশান ঘ 15 ডিগ্রি সেলসিয়াস। এবার আসছি পরবর্তী প্রশ্ন। দেখো, ভূপৃষ্ঠের দ্বিতীয় প্রধান উপাদান হলো, অপশানগুলি হলো অপশান ক সিলিকন, অপশান খ অক্সিজেন, অপশান গ খনিজ পদার্থ, নাকি অপশান ঘ মাটি। সঠিক উত্তর বন্ধুরা অপশান ক সিলিকন। এবার আসছি পরবর্তী প্রশ্ন। দেখো বন্ধুরা, মহিসঞ্চরণ তত্ত্বের প্রবক্তাকে? অপশানগুলি দেখে নেব আমরা। অপশান ক আলফ্রেড ওয়েগনার, অপশান খ পিচো, অপশান গ ম্যাকেনজি, নাকি অপশান ঘ উইলসন। সঠিক উত্তর বন্ধুরা অপশান ক আলফ্রেড ওয়েগনার। বন্ধুরা, তোমরা যারা এই ভিডিওটি এখন দেখছো, তোমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই এক্ষুনি একটি লাইক করে দিও, আর তোমাদের বন্ধুদের মধ্যে যতটা পারবে ভিডিওটি শেয়ার করে দিও, আর দেখে নাও তোমরা তোমাদের বন্ধুদের থেকে কতটা এগিয়ে বা পিছিয়ে আছো। আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই এক্ষুনি সাবস্ক্রাইব করে দিও। এবার আসছি পরবর্তী প্রশ্ন। দেখো, নবীন ভঙ্গিল পর্বতের উদাহরণ দাও। অপশানগুলি হলো ক অ্যাপেলেশিয়ান, খ উরাল, গ আরাবল্লী, নাকি ঘ হিমালয়। সঠিক উত্তর অপশান ঘ হিমালয়। এবার আসছি পরবর্তী প্রশ্ন। দেখো বন্ধুরা, পরস্পর মুখোমুখি পাতসীমানাকে কি বলে? অপশানগুলি দেখে নেব আমরা। অপশান ক অভিসারী পাতসীমানা, অপশান খ অপসারী পাতসীমানা, অপশান গ গঠনকারী পাতসীমানা, নাকি অপশান ঘ নিরপেক্ষ পাতসীমানা।
সঠিক উত্তর বন্ধুরা অপশান ক অভিসারী পাতসীমানা। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, সুপ্ত আগ্নেয়গিরি হলো, নিচের অপশানগুলি দেখে নেব। অপশান ক ক্রাকাতোয়া, অপশান খ পোপো, অপশান গ মৌনালোয়া, নাকি অপশান ঘ এটনা। সঠিক উত্তর বন্ধুরা অপশান ক ক্রাকাতোয়া। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, ভূমিকম্পের কোন তরঙ্গ সবচেয়ে বিধ্বংসী? অপশানগুলি দেখে নেব। অপশান ক এল তরঙ্গ, অপশান খ পি তরঙ্গ, অপশান গ এস তরঙ্গ, নাকি অপশান ঘ ও তরঙ্গ। সঠিক উত্তর অপশান ক এল তরঙ্গ। ভিডিওর প্রথম ভাগটি শেষ করলাম আমরা, অর্থাৎ 10টি প্রশ্ন কমপ্লিট হলো। আশা করি তোমাদের মক টেস্টটি ভালোই হচ্ছে বন্ধুরা। এবারে প্রবেশ করছি আমরা দ্বিতীয় ভাগে। ভূমিকম্প কোন যন্ত্রে মাপা হয়? অপশানগুলি দেখে নেব আমরা। অপশান ক রেনগজ, অপশান খ ব্যারোমিটার, অপশান গ থার্মোমিটার, নাকি অপশান ঘ সিসমোগ্রাফ। সঠিক উত্তর অপশান ঘ সিসমোগ্রাফ। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, কোন শিলায় জীবাশ্ম দেখা যায়? অপশানগুলি হলো ক আগ্নেয় শিলা, খ পাললিক শিলা, গ রূপান্তরিত শিলা, নাকি ঘ গ্রানাইট শিলা। সঠিক উত্তর অপশান খ পাললিক শিলা। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, গ্রানাইটের রূপান্তরিত রূপ কি? অপশানগুলি হলো ক নিস, খ স্লেট, গ মার্বেল, নাকি ঘ গ্রাফাইট। সঠিক উত্তর বন্ধুরা অপশান ক নিস। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, সর্বনিম্ন কাঠিন্যের খনিজটি হলো, অপশানগুলি দেখে নেব আমরা। অপশান ক ট্যালক, অপশান খ অভ্র, অপশান গ জিপসাম, নাকি অপশান ঘ হিরে। সঠিক উত্তর বন্ধুরা অপশান ক ট্যালক। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, শিলাচূর্ণকে বলা হয়, অপশানগুলি দেখে নেব আমরা। অপশান ক কৃষ্ণ মৃত্তিকা, খ রেগোলিথ, গ লোহিত মৃত্তিকা, নাকি অপশান ঘ স্ট্যালাকটাইট। সঠিক উত্তর বন্ধুরা অপশান খ রেগোলিথ। শিলাচূর্ণকে রেগোলিথ বলা হয়। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, তাজমহল কি পাথরে তৈরি? অপশানগুলি হলো ক গ্রানাইট, খ মার্বেল, গ বেলে পাথর, নাকি ঘ ব্যাসাল্ট। সঠিক উত্তর বন্ধুরা অপশান খ মার্বেল। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, নেপালের রাজধানীর নাম কি? অপশানগুলি দেখে নেব আমরা। অপশান ক কাঠমান্ডু, অপশান খ থিম্পু, অপশান গ নেপাইদাও, নাকি অপশান ঘ ঢাকা। সঠিক উত্তর বন্ধুরা অপশান ক কাঠমান্ডু। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, কাকে দারুচিনির দ্বীপ বলা হয়? অপশানগুলি দেখে নেব আমরা। অপশান ক শ্রীলঙ্কা, অপশান খ নেপাল, অপশান গ মায়ানমার, নাকি অপশান ঘ ভুটান। সঠিক উত্তর বন্ধুরা অপশান ক শ্রীলঙ্কা, কারণ এখানে প্রচুর পরিমাণে দারুচিনি চাষ করা হয় বলে শ্রীলঙ্কার আরেক নাম দারুচিনির দ্বীপ। সঠিক উত্তর অপশান ক শ্রীলঙ্কা। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, ক্যারেজ প্রথা কোথায় আছে? অপশানগুলি দেখে নেব আমরা। অপশান ক ভুটান, অপশান খ নেপাল, অপশান গ মায়ানমার, নাকি অপশান ঘ পাকিস্তান।
চারটি দেশের মধ্যে ক্যারেজ প্রথা প্রচলিত পাকিস্তানে, তাই সঠিক উত্তর অপশান ঘ পাকিস্তান। এবার আসছি বন্ধুরা এই ভিডিও শেষ প্রশ্নে, সার্কের সদর দপ্তর কোথায় অবস্থিত? অপশানগুলি হলো ক পোখরা, খ কাঠমান্ডু, গ বিরাটনগর নাকি ঘ জনকপুর। সঠিক উত্তর বন্ধুরা অপশান খ কাঠমান্ডু। আজ এ পর্যন্তই। তবে শেষ করার আগে তোমাদের বলে রাখি, তোমাদের পরীক্ষার জন্য অগ্রিম অনেক শুভকামনা রইল। আর তোমরা কে কত পেলে তা এই ভিডিওর কমেন্টে লিখে অবশ্যই জানিও। দেখা হচ্ছে পরের ভিডিওয়, ততক্ষণ সুস্থ থেকো, সাথে থেকো, নমস্কার।